তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতে বাংলাদেশি প্রধান ভুয়ো জাতি শংসাপত্র তৈরি করে কংগ্রেসের প্রতীকে নির্বাচনে লড়াই করে তৃণমূল সমর্থনে প্রধান পদে আসেন, এমনই অভিযোগ মামলা হাইকোর্টে হয়েছে। মামলা করেন স্থানীয় পাঁচজন। বর্তমানে সেই মামলা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহা রায়ের ডিভিশন বেঞ্চে বিচারাধীন। ইতিমধ্যেই কোর্টের নির্দেশে দুবার শুনানিও হয়েছে মহকুমা শাসকের দফতরে। আর সেই শুনানি থেকেই উঠে এসেছে বিস্ফোরক তথ্য। জানা গিয়েছে, শংসাপত্রের জন্য যে গ্রামবাসীদের সাক্ষী হিসেবে ব্যবহার করেছিলেন তৃণমূল প্রধান, তারা কেউই বিষয়টি জানতেনই না। সই জাল করা হয়েছিল তাদের। এমনকি বাবা হিসেবে যার নাম রয়েছে তার দাবি যে ইনি তার মেয়েই নন। মালদহ জেলার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের এই ঘটনায় ফের একবার রাজনৈতিক তরজা শুরু হয়েছে। জানা গিয়েছে, তৃণমূল পরিচালিত এই পঞ্চায়েত প্রধান পদে রয়েছেন লাভলি খাতুন। বিগত পঞ্চায়েত নির্বাচনে তিনি কংগ্রেসের প্রতীকে জিতেছেন। তারপরেই সুবিধে বুঝে তৃণমূল সমর্থনে প্রধান হয়ে যান। পঞ্চায়েত যায় তৃণমূলের দখলে। এরপরেই স্থানীয় কিছু মানুষ অভিযোগ তোলেন, লাভলি খাতুন এদেশের নাগরিকই নন, তিনি বাংলাদেশি। এখানে এসে এক ভারতীয়কে বিয়ে করেছেন। তার ভোটার কার্ড থেকে শুরু করে জাতি শংসাপত্র সমস্তটাই নথি জাল করে বের করা হয়েছে। হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে এই নিয়েই শুনানি করেন মহকুমা শাসক সৌভিক মুখার্জি। সেখানেই এবার এই সমস্ত তথ্য উঠে এসেছে। এই পরিস্থিতিতে হাইকোর্ট পরবর্তীতে মামলা নিয়ে কি রায় দেয় সেদিকেই তাকিয়ে সকলে। তবে বিজেপির অভিযোগ, তৃণমূলের মদতে এভাবেই বাংলাদেশিরা এদেশে এসে জালিয়াতি করে নাগরিকত্ব পেয়ে যাচ্ছে। এটা তৃণমূলের ভোট ব্যাংকের রাজনীতি। যদিও তৃণমূলের দাবি, বিচারাধীন বিষয় নিয়ে তারা কিছু মন্তব্য করবেন না। অন্যদিকে লাভলি খাতুন নিজেকে ভারতীয় নাগরিক বলে দাবি করলেও ক্যামেরার সামনে কিছু মন্তব্য করতে চাননি।
আমাদের সাক্ষী কাগজ পেপার কীভাবে নিয়েছে আমরা এখন জানি না।
আপনারা জানতেন না?
না, জানি না।
আপনাদেরকে ডেকেছিল বিডিও অফিস, এসডি অফিস?
হ্যাঁ, ডেকেছিল, নোটিশ এসেছিলো আমাদের ওখানে, গিয়েছিলাম ওখানে অফিসে।
কি কি জিজ্ঞেস করেছিল?
জিজ্ঞেস করেছিল এটাই যে মুস্তফার কি বাংলা কি লাভলি খাতুন মেয়ে, ওর কি নিজের মেয়ে হয় কি না? তো আমরা তো কিছু জানি না, আমরা জানি ওর দুটা ছেলে একটা মেয়ে।
লাভলি খাতুনকে কোনোদিনও দেখেছেন গ্রামে, এলাকায়?
না, দেখিনি।
কোনোদিনও দেখেননি?
না।
মানে কি বানিয়েছে মুস্তাফাকে?
মুস্তফাকে ওই বাবা বানিয়েছে।
তো ওর কি মেয়ে অরিজিনাল ওনার?
না, অরিজিনাল মেয়ে না, ওর একটা মেয়ে দুটা ছেলে।
মানে এটাই জানো তোমরা?
পুরা গাঁও জানে, সবাই জানে। বিডিওকে বলেছিলাম আমরা ওখানে, আমাদের আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, আমাদের ওখানে সব নকল আছে। আমি সাইন তো করি, তো আমার অত সাইন ভালো না, আমার একটু তেরা বেঁকা হয় সাইন। তো বিডিও সাহেব বলছে, এটা কি তোর সাইন? বলছি না, এটা আমার না।
ও মানে সাইনেও কি ডুপ্লিকেট সাইন করিয়েছে?
হ্যাঁ, সব ডুপ্লিকেট সাইন আছে, অরিজিনাল না, সব ডুপ্লিকেট আছে।
ডুপ্লিকেট করিয়েছিল? এটা কারা করিয়েছিল?
এটা ওরাই করেছিল।
আচ্ছা।
আর আমাদের পেপার টেপার মিলেছে, আমরা এটাও জানি না। দিন খাটি দিন খাই, এতটুকু আমরা জানি না, আমাদেরকে ফিসে দিচ্ছে। আমরা চাইছি এইখান থেকে মানে এই সব থেকে মানে মুক্তি চাইছি, যাতে আমাদের সাথে সব যদি ঠিকঠাক হয়ে যায়, এগুলো যাতে না হয়, আমাদের যাতে নোটিশ ফোটিস যেহেতু যাতে না আসে।
হরিশ্চন্দ্রপুরের রশিদাবাদের তৃণমূল কংগ্রেসের যে প্রধান রয়েছে লাভলি খাতুন, তিনি নাকি বাংলাদেশি, এটা প্রমাণ মিলেছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বারবার আমরা বলেছি যে তৃণমূল কংগ্রেস দল সব বাংলাদেশি দুষ্কৃতী ধান্দাবাজ দালালদের নিয়েই তৈরি হয়েছে এবং শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এসব ধান্দাবাজদের বাংলাদেশিদের নিয়ে এসে তাদেরকে ব্যবহার করে শুধুমাত্র ভোট নেওয়ার জন্য তাদেরকে ভুয়ো আধার কার্ড, রেশন কার্ড করে দিয়েছে এবং তৃণমূল কংগ্রেসের পুরো একটা র্যাকেট যুক্ত এর সাথে। এখনো ভুড়ি ভুড়ি বাংলাদেশিরা আসছে, সেখানে ভুয়ো রেশন কার্ড, আধার কার্ড রাতারাতি বানিয়ে দেওয়া হচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রধান পঞ্চায়েতের এবং মিউনিসিপ্যালিটির মাধ্যমে। আমরা ধিক্কার জানাই, আগামী দিন যদি এটা বন্ধ না হয় ভারতীয় জনতা পার্টি মাঠে নেমে আন্দোলনে নামবে এবং যারা এই ধান্দাবাজ দুষ্কৃতিবাজ তাদেরকে এই পশ্চিমবাংলা থেকে কিভাবে বিতাড়িত করতে হয় ভারতীয় জনতা পার্টি জানে।
রশিদাবাদ প্রধান এই ম্যাটারটা অলরেডি সাবজুডিস, বিভিন্ন কমপ্লেন্টস হয়েছে, তার ভিত্তিতে ইনভেস্টিগেশন চলছে। কোনো সাবজুডিস ম্যাটার নিয়ে আমরা আমাদের দলের তরফ থেকে কোনো স্টেটমেন্ট দেবো না। আর আপনারা যেটা বললেন তৃণমূলের সিম্বল, না, এটা আপনারা ভুল বলছেন। কারণ এই লাভলি খাতুন তিনি কংগ্রেসের সিম্বলে নির্বাচিত একজন জনপ্রতিনিধি। আর লোকাল লেভেলে কোন সিট মহিলা রিজার্ভ আছে, কোন সিট শিডিউল কাস্ট রিজার্ভ আছে, কী কারণে প্রধান, সেটা তো ধরেন লোকাল লেভেল, লোকাল যারা নেতৃত্ব আছেন তাদের সাথে কথা না বলে আমরা এটা বলতে পারবো না।